মিয়া ঘুমের তে ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না? হ্যাঁ, মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে। এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতো এটাই জানে না, কিন্তু ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়া দিবে। আর আপনি লিখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা। ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না, হ্যাঁ ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না। বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো। ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া। বয়স হলো 5, 5.5, 6, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, কিন্তু মুখস্থ করে ফেলছে যে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া। তো আপনি কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন? আপনার তো একটু লজ্জা থাকা দরকার। তো ইবলিস কি করে? গিট দেওয়ার কয় লাইলুন তবিল, রাত এখন অনেক বাকি আছে, ফারকুদ, ঘুমাও ঘুমাও। ইবলিস কয়, হ্যাঁ এটা কিন্তু হাদিসের কথা, আলাইকা লাইলুন তবিল ফারকুদ, এই রাত এখন অনেক লম্বা, ঘুমাও ঘুমাও। প্রত্যেকটা গিট দেওয়ার সময় এই কথা বলে। ফাইনিস্তাই কজা, ওই ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাজাকার আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। আলেমরা বললেন এরপরে নুসু ইলাইহিন নুসু। ছাত্ররা টান দিয়েন না, ছাত্র সমাজরাও টান দিবেন না এটি পড়ার সময়। এবার ছাত্র আর ওলামায়ে কেরাম চুপ থাকেন, আবার পড়ি দেখি অন্যরাও পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী, এরপরে কি? এরপরে আওয়াজ কইমা যাইতেছে কেন? হ্যাঁ, মিয়া ঘুমের তে ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না? হ্যাঁ, মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে। এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতো এটাই জানে না, কিন্তু ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়া দিবে। আর আপনি লিখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা। ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না। মাদ্রাসাগুলোকে একটু এটা করা দরকার সেটা, এরকম যদি কেউ কয় না, শ্বাস করে ওরে বলবেন কি ঘুমে যাওয়ার দোয়াটা কোন তো এমনি করবেন এরকম। আমি শিওর তো আপনি 100 জনে 90 জনে কইব এটা কোনো কথা, কইবেন হ্যাঁ এটাই কথা কোন। হ্যাঁ, ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না। বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো। ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া। বয়স হলো 5, 5.5, 6, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, কিন্তু মুখস্থ করে ফেলছে যে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া। তো আপনি কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন? আপনার তো একটু লজ্জা থাকা দরকার।
এদের কিনা লেখালেখি করে, উনি খুব গবেষক। আল্লাহকে যদি দেখতে চাও, দুইটা নামাজ যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে। একটা হলো সূর্য উঠার আগের নামাজ, আরেকটা হলো সূর্য ডুবার আগের নামাজ। ফজর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে, আসর যেন তোমাদেরকে পরাজিত করতে না পারে। মানে এই দুইটা নামাজ যেন তোমরা কখনো কাজা না করো, তাহলে আল্লাহকে দেখা সহজ হয়ে যাবে। বারবার বলতেছি কিন্তু এগুলা নবী বলতেছে, এগুলা যাদের জন্য সহজ হবে অন্য নামাজগুলো এমনি পড়বে সহজে। কারণ জোহর আসর, জোহর মাগরিব মানুষ মাশাআল্লাহ অনেকেই পড়ে, কিন্তু অন্যগুলায় অলসতা করে। আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীর 1142 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইয়াকিদু শাইতান আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইযা হুয়া নামা। নবী বলেন, মানুষ যখন ঘুমায়, মানুষ যখন ঘুমাইতে যায়, তখন শয়তান তার মাথার পিছনে তিনটা গিট দেয়। জোরে বলেন কয়টা গিট? কয়টা? এই হাদিস পড়ার সময় আমার হাসি ওঠে, ওলামায়ে কেরাম আছেন, হাসি ওঠে এই কারণে আমি চিন্তা করি ঘুমাইলেই না গিট দেয়, যারা ঘুমায় না, হ্যাঁ শয়তান কি ঘুমাইলে গিট দেয়? তো যে ঘুমায় না, যে এটা নিয়ে আসে, শয়তান কয় তুমি তো আমারে নিয়ে আসো, তোমারে আর কি গিট দিব, তুমি থাকো অমনিই থাকো। তো এটা পড়ার সময় আমার খালি হাসি আসে। ক্লাসে যখন আপনার এটা আসে তখন আমি হাসি। তো অনেক সময় আমার সামনে, আমিও তালেবে ইলম, সামনে যারা ওনারাও ছাত্র ভাই, আমিও ছাত্র, যাই হোক, তো এরা বলে হয়তো হুজুর বইলা ফেলে আর কি, তো বলে যে হাসলেন কেন? তো আমি কই হাসি এই কারণে যে ইবলিস তো যে ঘুমায় ওরে গিট দেয়, যে ঘুমায় না, যে ঘুমায় না ইবলিস কয় আমি তোমারে কি গিট দিব, তুমি তো আমারে নিয়ে আসো, আর গিট দেওয়ার কি দরকার, তো তুমি ওটা নিয়ে থাকো। সতর্ক হয়ে যান। সূরা ইব্রাহিমের 22 নম্বর আয়াতে আছে, অকাল শাইতানু লাম্মা কুদিয়াল আমর, ফায়সালা যখন হয়ে যাবে ইবলিস বক্তব্য দিবে তার অনুসারীদের সামনে কিয়ামতের মাঠে, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, আল্লাহ তোমাদেরকে যে ওয়াদা করেছে সেটা সত্য, ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম, আমি যে ওয়াদা করেছি তোমাদেরকে এগুলো মিথ্যা, আমি সব খেলাফ করেছি। বলেছি সুদ খাইলে টাকা বাড়ে, তোমরাও বিশ্বাস করছো আমার কথা। বলেছি ঘুষ খাইলে টাকা বাড়ে, তোমরাও বিশ্বাস করেছো আমার কথা। তোমাদেরকে কত বুঝান আমি বুঝাইছি আর সব বিশ্বাস করছো, এগুলো আমি সব মিথ্যা কথা কইছি। ইবলিস বুঝাবে। তো সেদিন বলবে শোনো এগুলো সব মিথ্যা কথা। হ্যাঁ, এরপর কি বলবে দেখেন, ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি শুধু তোমাদেরকে দাওয়াত দিছি, তোমরা আমার দাওয়াত গ্রহণ করছো। ওর বলে কর্তৃত্ব ছিল না, কি জ্বালানটা জ্বালায়। আর সে সেদিন বলবে তোমাদের উপর আমার কোনো কর্তৃত্ব ছিল না, আমি ডাকছি, আমার কথা শুনছো, যেমনি বুঝাইছি অমনি বুঝছো।
তো এবার সবাই তো চেতার কথা, হ্যাঁ তার মানে তুমি আম করে উল্টা পাল্লা বুঝাইছো। ইবলিস কয় থামো, ফালা তালুমুনি, আমারে কিছু বলবা না, আমারে তিরস্কার করবা না, ওয়ালুমু আনফুসাকুম, নিজেদেরকে তিরস্কার করো। আমার কথা শুনছো কা? নিজেদেরকে তিরস্কার করো। মা আনা বিমুসরিখিকুম, আমি তোমাদের ফরিয়াদ শুনবো না। ওমা আনতুম বিমুসরিখিয়া, তোমরা আমার ফরিয়াদ শুনবা না। দুই দল মিলা চলো জাহান্নামে থাকি, চলো। হ্যাঁ, বিষয়টা হাসির হলেও কঠিন কথা। ইবলিস সেদিন বলবে আমি যা বলছি সব বিশ্বাস করছি। তো ইবলিস আমরা যখন ঘুমাই, সহিহ বুখারীর 1142 নম্বর হাদিস, কয়টা গিট দেয়? ইয়াদরিবু কুল্লা উকদাতিন আলাইকা লাইলুন তাবিল ফারকুদ। শীতকালে যন্ত্রণা বেশি করবে শীতকালে, কারণ লম্বা রাত। ও চায় না যে শীতকালে ইমানদার, কারণ ইমানদাররা শীতকালটাকে এবাদতের বসন্তকাল হিসাবে নেয়, কারণ শীতকালে রাত বড়, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার একটা সুবর্ণ সুযোগ। তো ইবলিস কি করে? গিট দেওয়ার কয় লাইলুন তবিল, রাত এখন অনেক বাকি আছে, ফারকুদ, ঘুমাও ঘুমাও। ইবলিস কয়, হ্যাঁ এটা কিন্তু হাদিসের কথা, আলাইকা লাইলুন তবিল ফারকুদ, এই রাত এখন অনেক লম্বা, ঘুমাও ঘুমাও। প্রত্যেকটা গিট দেওয়ার সময় এই কথা বলে। ফাইনিস্তাই কজা, ওই ব্যক্তি যখন ঘুম থেকে জাগ্রত হয়, ফাজাকার আল্লাহ, আল্লাহর নাম স্মরণ করে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। আলেমরা বললেন এরপরে নুসু ইলাইহিন নুসু। ছাত্ররা টান দিয়েন না, ছাত্র সমাজরাও টান দিবেন না এটি পড়ার সময়। এবার ছাত্র আর ওলামায়ে কেরাম চুপ থাকেন, আবার পড়ি দেখি অন্যরাও পড়েন আলহামদুলিল্লাহিল্লাযী, এরপরে কি? এরপরে আওয়াজ কইমা যাইতেছে কেন? হ্যাঁ, মিয়া ঘুমের তে ওঠার দোয়া পারেন না, আর ফেসবুকে স্ট্যাটাস দেন কওমি মাদ্রাসাগুলো একটু পরিবর্তন করা দরকার, শরম করে না? হ্যাঁ, মক্তবের বাচ্চা একটা দাঁড় করায়া দেন, ও আপনারে সব শোনায়া দিবে। এখনো ওই বাচ্চা প্রস্রাব করে যে ঢিলা লইতো এটাই জানে না, কিন্তু ও আপনারে সবগুলা দোয়া মুখস্থ শোনায়া দিবে। আর আপনি লিখতেছেন এটা একটু পরিবর্তন করা দরকার, শরমত করার কথা। ঘুম থেকে ওঠার দোয়া পারে না, ঘুম থেকে ঘুমে যাওয়ার সময় দোয়া পারে না, মাদ্রাসাগুলোকে একটু এটা করা দরকার সেটা, এরকম যদি কেউ কয় না, শ্বাস করে ওরে বলবেন কি ঘুমে যাওয়ার দোয়াটা কোন তো এমনি করবেন এরকম। আমি শিওর তো আপনি 100 জনে 90 জনে কইব এটা কোনো কথা, কইবেন হ্যাঁ এটাই কথা কোন। হ্যাঁ, ঘুমে যাওয়ার দোয়া পারে না, ঘুম থেকে ওঠার দোয়া পারে না, বাচ্চা প্রস্রাব কি নাপাক পাক এগুলা সে খালি শিখছে, বুঝে না এখনো। ও বুঝে যে প্রস্রাবখানায় যাইতে এই দোয়া, বের হয়ে এই দোয়া, বয়স হলো 5, 5.5, 6, ও তো এখনো বুঝেই না মাসালা কি জিনিস, কিন্তু মুখস্থ করে ফেলছে যে যাওয়ার সময় এই দোয়া, বের হওয়ার সময় এই দোয়া, ঘুমে যাওয়ার সময় এই দোয়া, ওঠার সময় এই দোয়া, খাওয়ার সময় এই দোয়া। তো আপনি কিভাবে ওদের বিরুদ্ধে লেখালেখি করেন? আপনার তো একটু লজ্জা থাকা দরকার। এদের কিনা লেখালেখি করে, উনি খুব গবেষক।
তো ইবলিস কয় ঘুমাও, প্রথম গিট, দ্বিতীয় গিট, তৃতীয় গিট, যেই মাত্র লোকটা জাগ্রত হয়, হওয়ার পর যখন দোয়া পড়ে ইন হাল্লাত উকদাতুন, একটা গিট খুলে যায়। রইল কয়টা? দুইটা। ফাইন তাওয়াদ্দা, এরপর যখন ওযু করে ইন হাল্লাত উকদা, আরেকটা গিট খুলে যায়। রইল কয়টা? ফাইন সাল্লা, সে যখন ফজর পড়ে ইন হাল্লাত উকদা, তিন নাম্বার গিটটাও খুলে যায়। ফাসবাহা নাশীতান নাফসি, সে উদ্যমী হয়ে উৎফুল্ল মনে প্রভাত যাপন করে, প্রভাত শুরু করে, তার দিনটা উৎফুল্ল মনে উদ্যমী মন নিয়ে তার দিনটা শুরু হয়। যে ব্যক্তি এটা করে আর কি। তো ঘুমের মধ্যে থাকলে কি আর এই উৎফুল্লতা পাওয়া যাবে? অথচ ভোরের হাওয়া কত বরকত। সহিহ বুখারীর বর্ণনা 3343 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নুসিরতু বিস-সাবা, আমাকে ভোরের হাওয়া দ্বারা সাহায্য করা হয়েছে। কি হাওয়া দ্বারা? ওয়া উহলিকাত আদুন বিদ্দাবুর, পশ্চিমের প্রচন্ড ঠান্ডা বাতাস দ্বারা আদ জাতিকে ধ্বংস করা হয়েছে। সাহাবী বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা বাআসা সারিয়াতান আও জাইশান বাআসাহুম আউওয়ালান নাহার। রাসূল যখন কোনো দলকে জিহাদে পাঠাইতেন, ছোট বড় দলকে, তখন দিনের শুরু অংশে পাঠাইতেন, যেন দিনের শুরু অংশের পুরা বরকতটা নিয়ে তারা জিহাদের ময়দানে। তিরমিজি শরীফের 1212 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সখর আল গামিদি তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আপনি আমার উম্মতের ভোর বেলার সময়টা ভরপুর বরকত দান করেন। তাহলে ঘুমে থাকলেই বরকত পাওয়া যাবে না? তো ওই সময় ঘুমানো যাবে না, ওই সময় উঠা ফজর পড়বেন, ফজরের পর ভোরের হাওয়াটা নিবেন, মাঠে ঘাটে একটু হাঁটবেন, এই হাওয়াগুলা নিবেন। কারণ আল্লাহ রসুল বলছেন, নুসিরতু বিস-সাবা, ভোরের হাওয়া দ্বারা আমাকে সাহায্য করা হয়েছে। তিরমিজির 1212 নম্বর হাদিসের বর্ণনাকারী সাহাবী কানা রজুলান তাজিরা, তিনি ছিলেন একজন ব্যবসায়ী। উনি যখন কোনো ব্যবসায়ী দলকে কোনো কাজে পাঠাইতেন, একদম শুরুর দিকে পাঠাইতেন। কেন? নবী বলছে দিনের শুরুর ওই অংশটা বরকতময়, তাই তিনি ব্যবসার কাজটা শুরুতে করতেন। তিনি বলেন, আল্লাহ আমার ব্যবসায় ভরপুর বরকত দান করছে। এজন্যই বলেন, বলেন এজন্যই হেফজখানার ছাত্রদেরকে ভোরে উঠিয়ে দেওয়া হয় যেন কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। বিরোধিতা করার আগে একটু পড়াশোনা করে করে বুঝে আসছে না? বিরোধিতা করে না, হেফজখানার ছেলেগুলো এত আগে কেন উঠানো হয়? আমি বলি যে আমি মানে এভাবে বলি, একটু পড়াশোনা কইরেন যে কেন উঠানো হয়। আর আমি এই ব্যাপারে একটা বয়ান দিছি, কিন্তু হেফজখানার ছেলেদের কিনে লম্বা বয়ান দেখবেন কেন উঠানো হয়, বাচ্চাদেরকে ওই টাইমে উঠানো যায় আছে কিনা, সবগুলার পিছনে দলিল। কওমি মাদ্রাসা মানেই হলো কোরআন সুন্নাহর দলিল, মাথায় রাখবেন।
এখানে দলিল ছাড়া কোনো কাজ নাই। বাচ্চারা রাত্রে ওঠে, দলিল আছে। যে এই বাচ্চাকে উঠানো হয়, দলিল আছে। নাবালেক বাচ্চাকে উঠানো যাবে, দলিল আছে। বয়ান শুনে নেবেন। কোরআনের মর্যাদা ওই জায়গায় আমার লম্বা বয়ান আছে যে বাচ্চাদেরকে এই উঠানোর দলিল আছে কিনা। দলিল মানে ওখানে বুখারী মুসলিমের অসংখ্য দলিল দেওয়া হয়েছে। হেফজখানার সিস্টেম যে কোরআন হাদিস সম্মত, এই পক্ষে দলিল দেওয়া হয়েছে। মনে আসেনি কথা? আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন, নামাজে অলস। কয় নামাজে বেশি অলস? কি কি? ফজর, আসর আর এশা। তো আল্লাহ বলেন এটা হলো মুনাফিকদের কাজ, তাদের জন্য ধ্বংস। আল্লাযীনা হুম ইউরাউন, কয় মুনাফিকরা নামাজ পড়লেও দেখানোর জন্য পড়ে। কেন পড়ে? পড়লেও দেখানোর জন্য পড়ে। মুনাফিকরা নামাজ পড়ে কেন? দেখানোর জন্য। সূরা নিসার 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয়, অথচ আল্লাহই তাদেরকে ধোকার মধ্যে ফেলে রাখছে। ওয়া ইযা কামু ইলাস সালাত কামু কুসালা, এরা যখন নামাজে দাঁড়ায় অলস ভঙ্গিতে দাঁড়ায়। ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। এই দলটারে আপনারা জুমার দিন পাবেন। জুমার নামাজের দ্বিতীয় খুতবা, খতিব সাহেব যখন খুতবা দিতে থাকে, অপেক্ষা করে একদল মাঠে দাঁড়ায় দাঁড়ায় পাগলা পানি আর ঝালমুড়ি খায়, আর অপেক্ষা করে হুজুর কখন বলবে ফাজকুরুনি আজকুরকুম। এই ফাজকুরুনি আজকুরকুম মানে কি জানেননি? আমাদের বাংলাদেশিরা বুঝে যে এটার মানে হলো এখন দাঁড়ায় যেতে হইব। সব দৌড়ে কি করে ওখানে এসে দাঁড়ায়। এই জন্য আবার আমি যে মসজিদে জুমা পড়াই হেনে গিয়ে অপেক্ষায় থাকেন না, কারণ আমি এটা কই না, আমি যে কি কই এটা আপনি নিজেও জানবেন না। আমি খালি কই হ্যাঁ তুমি কোন জুমায় আমি একটা পরের আজকে যেটা কমু পরের জুমা আরেকটা, এরপরের জুমা আরেকটা, এই কথা ভাবার কোনো সম্ভাবনা নাই যে হুজুর তো এইটা কইব না, পরের জুমা আরেকটা কইব। ফাঁস করুনি কইলে দাঁড়াইবেন না, এই কাম হবে না। আজীব এক পরিস্থিতি শুরু হয়ে যায় জুমার আগে, মানে ফাঁস করুনি মানে দৌড়, পরে দাঁড়ায় দাঁড়ায় আবার হুজুর শুরু করে অদ্দোহা আল্লাইলি বা বড় একটা সূরা নিলে, হ্যাঁ মনে মনে কয় এত বড় সূরাটা নেওয়া দরকার ছিল। এটা কুশালা অলস ভঙ্গিতে দাঁড়ায়, দাড়ি খুঁটে, নাক খুঁটে, মুখ খুঁটে, সব খুঁটে, এই অলস ভঙ্গিতে দাঁড়ায়। কেন? ইউরাউনা নাস, এরা মানুষকে দেখায়। ওয়ালা ইয়াজকুরুন আল্লাহ ইল্লা কালিলা, এরা আল্লাহর জিকির বেশি করে না। সুবহানা রব্বিয়াল আলা আজিম, এটি যত কম পড়া যায় মনে করে এগুলা ভালো, এগুলা মুনাফিকদের লক্ষণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।